খুবই স্মুথলি এখানে টার্নিং হচ্ছে, সবগুলো ট্রে একত্রে টার্নিং হচ্ছে। আমি টার্নিং সেট আপটা দেখাই। 54 ডিমের একটা অটোমেটিক ইনকিউবেটর এবং এর পাশে আমাদের রয়েছে 140 ডিমের অটোমেটিক ইনকিউবেটর। ট্রে নিয়ে আপনি আমাদের নিকট থেকে পার্স নিয়েও ইনকিউবেটর তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো অটোমেটিক রোলার ট্রে নিয়ে। অনেকে রোলার ট্রের সাথে পরিচিত আছেন, আবার অনেকে রোলার ট্রের সাথে পরিচিত নয়। আজকে আমরা এই রোলার ট্রের সুযোগ সুবিধা এবং সেট বিষয় ইত্যাদি পুরো বিষয়ে কথা বলবো। যারা আপনারা লোহার ফ্রেমে লিমিট সুইচের মাধ্যমে ট্রে ব্যবহার করবেন, তার থেকে এই ট্রেগুলো ব্যবহার করা অনেক সহজ হবে। এই ট্রেগুলো ব্যবহার করলে কোনো লিমিট সুইচের প্রয়োজন হয় না, শুধুমাত্র আপনি আপনার কন্ট্রোলার বা টাইমার সার্কিটের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এটা সেট আপটা আমরা আপনাদের কাছকে দেখাবো। এবং আরও একটা সুযোগ রয়েছে, এই ট্রেটা রোলার ট্রে হয়, এখানে দেখেন ফ্রি সাইজ, অর্থাৎ আপনি চাইলে এই ধরনের একটা বড় ডিম, আবার ছোট ডিম, অর্থাৎ আপনি রাজহাঁসের ডিম, মুরগির ডিম, আবার কোয়েলের ডিমটাও এখানে বসাইতে পারবেন, যে কোনো ফ্রি সাইজের ডিম দিতে পারবেন। এবং এটা আপনি পর্যায়ক্রমে স্তর বাই স্তর চাইলে আপনি 5টা, 6টা, 7টা বা 10টা পর্যন্ত কানেক্ট করতে পারবেন এ ধরনের মেল ফিমেল পোর্ট দিয়ে। আমরা কিন্তু প্রত্যেকটা ট্রের সাথে দেখেন আমার হাতে একটা ট্রে হচ্ছে, এখানে একটা ট্রে রয়েছে কানেক্ট করার জন্য, এটা হচ্ছে মেল পোর্ট, এটা হচ্ছে ফিমেল পোর্ট। আমরা ট্রের সাথে এ ধরনের মেল ফিমেল পোর্ট দিয়ে দিই, আপনি পর্যায়ক্রমে এটা কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। একটু কানেক্ট করাটা আপনাদেরকে দেখাই। জাস্ট পোর্টটা আপনি এভাবে কানেক্ট করে দিলে হচ্ছে, আর কোনো কাজ হচ্ছে না। এভাবে আপনি পর্যায়ক্রমে স্তর বাই স্তর কানেক্ট করে আপনি ব্যবহার করতে পারবেন। এখন এটা সেট আপটা কীভাবে করবেন আপনি কন্ট্রোলার, সে বিষয়টা একটু দেখাই। যে কোনো কন্ট্রোলারে আপনি সেট আপ করতে পারবেন। সাধারণত XM-18 কন্ট্রোলারটা অনেকের কাছে থাকে বা এটা খুবই পরিচিত এবং কোয়ালিটি সম্পন্ন কন্ট্রোলার। আমরা এই কন্ট্রোলারটা আপনাদেরকে প্রাথমিক অবস্থায় দেখাবো। এটা হচ্ছে আমাদের কন্ট্রোলারের ফ্রন্ট সাইজ বা ডিসপ্লে সাইড এবং ওয়্যারিং যে বিষয়টা আমি দেখাই। কন্ট্রোলারটা অনেকেই সেন্সরটা তো অবশ্যই জানেন, এখানে আর্দ্রতা সেন্সর এবং তাপমাত্রা সেন্সর যেটা সেট করা রয়েছে 1 2 3, এটা হচ্ছে আপনার আর্দ্রতা সেন্সর এবং 4 5 যেটা, এটা হচ্ছে তাপমাত্রা সেন্সর রয়েছে। এবং এটা মেইন বিদ্যুৎ পাওয়ার কানেকশন যেটা বলা হয় 13 এবং 14 দেওয়া আছে। এবং আমাদের 15, 17, 18 তিনটাতে দেওয়া আছে টার্নিং মোটর বা ট্রে কানেকশন এবং 23 24 হিটার বা লাইটের কানেকশন দিবেন। এখন এই কানেকশনটা একটু দেখেন, 17 এবং 18 আমরা এই মোটরের যে কোনো দুই মোটরের তার, অর্থাৎ দুইটা তারের যে কোনো একটা আপনি কমন 15 ব্যবহার করবেন এবং বাকি একটা তার 17 ব্যবহার করবেন এবং এটা থেকে কমন করে দেওয়া বা অল্টারনেটিভ বলা হয় 18 নাম্বার একটা কানেকশন দিয়ে দিলে এটা কিন্তু সেট আপ হলো। একটু খুব ক্লোজলি দেখেন, একেবারে খুবই সহজ। 15 নাম্বারে যে কোনো একটা তার দিবেন এবং 17 18 দুইটাতে একটা কানেকশন দিয়ে দিলে এটা কিন্তু ট্রের কানেকশনটা হয়ে গেল। এখন টাইম সেট আপটা কীভাবে করবেন, এটা সাধারণত টাইম সেট আপটা করার ক্ষেত্রে আপনার তাপমাত্রা আর্দ্রতা তো আপনারা অনেকেই টাইম সেট আপটা জানেন। আমি টার্নিং সেট আপটা দেখাই। এটা দেখতে পাচ্ছেন তাপমাত্রা এবং আর্দ্রতা দেখাচ্ছে, বাকি যে সেট আপগুলো সেগুলো ঠিক থাকবে। অর্থাৎ আপনারা যেভাবে ইনকিউবেটরে ব্যবহার করবেন সেভাবে ইনকিউবেটরে ব্যবহার করবেন। শুধুমাত্র এটা টার্নিং টাইমটা, অর্থাৎ কত মিনিট বা কত সেকেন্ড টার্নিং হবে সেই টাইমটা একটু মেনটেন করে দেওয়া লাগবে। সেট বাটন এবং মাইনাস বা নিচের দিকে যে আরও আছে একসাথে প্রেস করলে এখানে F1 function আসবে। এটা হচ্ছে 90 মিনিট, আসলে 90 মিনিট পর টার্নিং হবে। আমরা ওকে বাটন একটা প্রেস করলে এখানে 180 সেকেন্ড সেট করা আছে আমাদের F2-তে। আপনারা F2 ফাংশনে মূলত এখানে সেট আপটা যে টাইম কত সেকেন্ড এটা একটু সেট করে দেবেন।
আদর্শ সেট আপ আপনাদের 30 সেকেন্ড বা 25 সেকেন্ড, আপনি বেশিও দিতে পারেন, তবে ইনকিউবেটরের টার্নিংয়ের জন্য যে আদর্শ সেট আপ সেটা হচ্ছে 30 সেকেন্ড অথবা 25 সেকেন্ড। আমি এটা 30 সেকেন্ড করে দেবো। জাস্ট এটা 30 সেকেন্ড করে আপনি পর্যায়ক্রমে সেট বাটন দিয়ে ওকে করে দিলে হবে। আপনার আর কোনো ফাংশন এলোমেলো বা কিছু করা লাগবে না, বাকি ফাংশন আপনি যেভাবে ইউজ করেন সেভাবে ইউজ করলে আপনার হয়ে যাবে। এটা কিন্তু এখন টার্নিং সেট আপটাও কমপ্লিট হয়ে গেছে। নির্দিষ্ট টাইম পর পরে এটা 30 সেকেন্ড টার্নিং করবে। আমি একটু আপনাদেরকে এটা টার্নিং করে দেখাই দিই কীভাবে টার্ন হবে। আমি এটা আপনাদেরকে ইনস্ট্যান্ট সুইচ দিয়ে টার্ন করাটা দেখাচ্ছি। দেখেন খুবই স্মুথলি এখানে টার্নিং হচ্ছে, সবগুলো ট্রে একত্রে টার্নিং হচ্ছে, ডিমগুলো পড়ে যাওয়ার বা ভেঙে যাওয়ার ভয় নাই। এই ট্রেগুলো সব থেকেই বড় যে সুবিধাগুলো হচ্ছে আপনি ফ্রি সাইজ যে কোনো ডিম বসাইতে পারবেন এবং লিমিট সুইচ ব্যবহার না করার কারণে লিমিট সুইচ ফল্টে ভেঙে যাওয়ার যে ভয়টা এটা থাকবে না, আপনার স্মুথলি এটা ঘুরতে থাকবে। আপনারা খুব ইজিলি এই ধরনের ট্রে দিয়ে আমাদের নিকট থেকে আপনারা ইনকিউবেটর বানাইতে চান। এখন আপনারা বডি কিভাবে তৈরি করবেন? আমাদের নিকট এ ধরনের যে ককশিট আছে, ককশিট দিয়ে আপনারা বডি তৈরি করতে পারবেন। আবার চাইলে স্টিল বডি বা প্লাইবোর্ড, আপনি যে কোনো ধরনের বডি তৈরি করতে পারবেন, বডি দিয়ে ইনকিউবেটরগুলো তৈরি করতে পারবেন। এখানে আমাদের রেডি করা আছে ইনকিউবেটর রোলার ট্রে দিয়ে, এটা আমাদের 54 ডিমের একটা অটোমেটিক ইনকিউবেটর এবং এর পাশে আমাদের রয়েছে 140 ডিমের অটোমেটিক ইনকিউবেটর। আপনারা আমাদের নিকট থেকে চাইলে এ ধরনের রেডিমেড ইনকিউবেটরও নিতে পারবেন, সেগুলো আমাদের নিকট পেয়ে যাবেন। আবার এ ধরনের ট্রে নিয়ে আপনি আমাদের নিকট থেকে পার্স নিয়েও ইনকিউবেটর তৈরি করতে পারবেন। মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক 220/B, Kanthaltala, Tejgaon, Dhaka. এখান থেকে এসে আপনি সরাসরি নিজে ভিজিট করে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের ইনকিউবেটর নিতে পারবেন। আমাদের অ্যাভেলেবেল বিভিন্ন কোয়ালিটির ইনকিউবেটর থাকে, আপনি আপনার পছন্দ মতো ইনকিউবেটর নিতে পারবেন। যদি আপনাদের ইনকিউবেটর সম্বন্ধে আরও জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদেরকে ট্রেনের প্রাইসগুলো একটু বলি। এটা হচ্ছে আমাদের 54 ডিমের রোলার ট্রে, এটার বর্তমান মূল্য 1400 টাকা। এটা 70 ডিমের রোলার ট্রে, এটার বর্তমান প্রাইস 1450 এবং 90 ডিমের যেটা আছে এটার বর্তমান মূল্য হচ্ছে 1500 টাকা। এবং যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের জন্য আকর্ষণীয় মূল্যে বা পাইকারি মূল্যে আমরা দিয়ে থাকবো। পাইকারি নেওয়ার ক্ষেত্রে একটু আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনার লোকেশন বা মেমো সহ আমাদেরকে সেন্ড করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পাইকারি মূল্যে ইনকিউবেটারের ট্রেগুলো দিয়ে থাকবো বা বিভিন্ন পার্টসও নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।